আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাটকেলঘাটা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শুকরিয়া সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত এই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনে ঢাকায় নেতৃত্ব দেওয়া আমাদের ছোট ভাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সহসভাপতি এবং শান্তিপ্রিয় দেশপ্রেমিক তাওহীদি জনতা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সাতক্ষীরা জেলা শাখার পক্ষ থেকে 2024-এর স্বাধীনতার শুভেচ্ছা। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যে ভূখণ্ডে বসবাস করছি, এই ভূখণ্ডের ইতিহাস আমরা জানি। এই আজকে যে 2024-এর স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা প্রথমবার নয়, এর আগেও আমরা ব্রিটিশের থেকে আমরা এই দেশকে জুলুম মুক্ত করেছিলাম, ঠিক কিনা? কিন্তু তারা এই দেশের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে নাই। মানুষের উপরে জুলুম নির্যাতন করে শাসকগণ এদেশে শোষণ করেছে। মানুষ আবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, আবারও মানুষ স্বাধীনতা চেয়েছে। এনেছিলাম আমরা পূর্ব পাকিস্তানকে, কিন্তু এই পূর্ব পাকিস্তান আমাদের যে ভূখণ্ডের নাম হলো, এই পাকিস্তান নামধারী এই দেশেও আমরা আমাদের সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার পাই নাই, ঠিক কিনা? মানুষ আবারও গর্জে উঠেছে, মানুষের ভোটাধিকার নষ্ট করা হয়েছে, মানুষ আবারও আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। ছাত্র জনতা এক হয়ে 1971-এ এই দেশে মুক্তিকামী মানুষ এদেশে যুদ্ধ করে লক্ষ লক্ষ জীবনের বিনিময়ে এদেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছিল, ঠিক কিনা? উদ্দেশ্য ছিল এদেশের সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, মানুষ শান্তি পাবে।
ইসলাম নিয়ে, এই দেশ নিয়ে মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম? 1971 সাল থেকে দীর্ঘ 52 বছর যারা এদেশের শাসন ভার গ্রহণ করেছে, যারা আমাদেরকে বিভিন্ন সময় ভালো ভালো কথা বলে এদেশের শাসন ক্ষমতায় বসেছে, তাদের কাছ থেকে আমরা কি পেলাম? তাদের কাছ থেকে আমরা পেলাম জুলুম, নির্যাতন, হত্যা, গুম, খুন, অন্যায়, অত্যাচার, রাহাজানি, চাঁদাবাজি, দখলদারি। ঠিক কিনা ভাই? মানুষ আবারও গর্জে উঠল, মানুষ আবারও স্বাধীনতা চাইল। মানুষ তার সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠিত করার জন্য মানুষ আবারও মাঠে নামলো, আন্দোলন শুরু করলো। এক পর্যায়ে এই আন্দোলন 2024-এ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে এদেশ আবারও স্বাধীন হলো। ঠিক কিনা? সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি প্রথমে পবিত্র কোরআন কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ বলছেন, "ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।" বিগত 16 বছর, বিগত 16 বছর বিগত স্বৈরা সরকার, খুনি সরকার, অত্যাচারী সরকার, জুলুমবাজ সরকার আমাদেরকে এই মুক্ত বাতাসে ঘুরতে দেয় নাই, আমাদেরকে এরকম মুক্ত বাতাসে আলোচনা করার সুযোগ দেয় নাই, আমাদেরকে বাধা সৃষ্টি করেছে, আমাদেরকে বিভিন্নভাবে আটকিয়ে রাখছে। কিন্তু আল্লাহ বলছেন, "ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।" তোমরা যতই ইসলামকে দাবিয়ে রাখার জন্য চেষ্টা করো না কেন, যতই কৌশল করো না কেন, আমি হলাম উত্তম কৌশলকারী। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কৌশলের মাধ্যমে সামান্য একটু ধাক্কায় ছাত্র জনতার আন্দোলনের মাঝে এই সরকার পদত্যাগ করে দেশ থেকে পলায়ন করেছে। প্রিয় সাথী ও বন্ধুগণ, কথায় আছে, স্বাধীনতা অর্জন থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ঠিক কিনা? এই যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা শুধুমাত্র ছাত্র আন্দোলনের, ছাত্রদের ভূমিকাই ছিল না। আমাদের ইতিহাস জানতে হবে, মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না। ছাত্র আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলন প্রথম আন্দোলন শুরু করেছিল কোটা সংস্কারের মাধ্যমে। তারা কোটা সংস্কার চেয়েছিল, কিন্তু জুলুমবাজ সরকার তাদের উপরে নির্যাতন জুলুম করে তাদেরকে গুলি করে হত্যা করে এই দেশে থাকতে চেয়েছিল।
তখন এদেশের আপামর জনতা মাঠে নেমে এসেছিল। পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই এই ছাত্র আন্দোলনের কোটা সংস্কারের যে ঘোষণা হয়েছিল সেটাকে প্রথমেই সমর্থন জানিয়েছিলেন এবং বলেছিলেন, সরকারকে হুঁশিয়ার করে বলেছিলেন, আমার এই ছাত্রদের উপরে যদি কোনো আঘাত করা হয়, যদি কোনো প্রকার অন্যায় করা হয়, আমরা কিন্তু ছেড়ে দেব না। যখনই তাদের উপরে আঘাত করা হয়েছে, পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, মুফতি ফয়জুল করিমের নেতৃত্বে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে ঢাকার রাজপথে প্রথম কোন রাজনৈতিক সংগঠন এই সরকারের বিরুদ্ধে এক দফা দাবি উত্থাপন করেছে। সুতরাং আমাদের ইতিহাস ভুলে গেলে চলবে না। So the history of independence of Bangladesh in 2024 will not be written without Islami Andolan Bangladesh and struggle leader Mufti Faizul Karim and Pir Saheb Charmonai. আমি বলতে চাই, এই 2024-এর স্বাধীনতার ইতিহাস ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির পীর সাহেব চরমোনাই, নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম চরমোনাইকে বাদ দিয়ে লেখা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, বর্তমানে কিছু কুচক্রী মহল এই আমাদের স্বাধীনতাকে কলঙ্কিত করতে চায়, এজন্য আমাদের সজাগ থাকতে হবে, আমাদের যেন কোনো প্রকার কুচক্রী মহল স্বাধীনতাকে হস্তক্ষেপ করতে না পারে। আমি পরিশেষে বলতে চাই, আমরা এমন একটি দেশ চাই যে দেশের নাগরিক অধিকার সবার সমান। কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে গরিব, কে ধনী, কে প্রধানমন্ত্রী, কে এমপি, কে ঝাড়ুদার, কে রিক্সাওয়ালা, কে কর্মচারী, কে সরকারি কর্মজীবী, এটা আমাদের দেখার সময় নাই। যে এই দেশের নাগরিক, তার অধিকার সমান, এটাই আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সুতরাং যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা আছেন, যারা ইসলামকে ভয় পান, যারা মনে করেন যদি ইসলামী হুকুমত হয় আমরা থাকতে পারবো না, হয়তো আমাদের সবাইকে চলে যাইতে হবে, আমরা নির্যাতিত হব, জুলুম অত্যাচারের শিকার হব। আমি আপনাদেরকে বলতে চাই, পাটকেলঘাটাতে অনেক হিন্দু ভাইরা আছেন, আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনাদের বাড়িঘর ভাঙচুর, আপনাদের মন্দির হামলা কোন টুপিওয়ালা, দাড়িওয়ালা মানুষ করেছে। তাই ইসলাম মানে শান্তি, তারা কখনো কারোর উপরে হামলা করতে পারে না। সুতরাং আগামী যে নেতা নির্বাচনের ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন, যে নেতার অতীত ভালো, বর্তমান ভালো, ভবিষ্যৎ ভালো, তাকেই আপনারা আগামীতে নির্বাচনে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ। আমরা শুধু নেতার পরিবর্তন চাই না, আমরা নীতি ও আদর্শের পরিবর্তন চাই। পরিশেষে বলতে চাই, আমরা আজকে এই সমাবেশ থেকে 2013 যে হেফাজত গণহত্যা হয়েছে তার বিচার চাই, ছাত্র হত্যার বিচার চাই। এখন দোয়ার মাধ্যমে আমরা আমাদের সমাবেশ শেষ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, যারা এই আন্দোলনের শহীদ হয়েছে সকলে আল্লাহ রুহের মাগফিরাত কামনা দোয়া করলাম, সকলকে জান্নাত নসিব করে দেন। আল্লাহ সবাইকে মাফ করে দিয়ে আল্লাহ জান্নাত উচ্চ মাকাম দান করিয়া দেন। মাওলা গো, আল্লাহ এই দেশটাকে স্বাধীন করেছে, দেশটা যেন আর কোনো প্রকার আল্লাহ কুচক্রী মহল যেন একে আল্লাহ হস্তক্ষেপ না করতে পারে মাওলা। আল্লাহ এই দেশটা ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করে দেন মাওলা। আল্লাহ যারা অসুস্থ আছে অনেকে আল্লাহ দোয়া চাইছেন, বিশেষ করে আল্লাহ আমাদের একজন মুজাহিদ ভাইয়ের ছেলে আল্লাহ জুনায়েদ সিদ্দিক আল্লাহ খুব অসুস্থ, আল্লাহ তাকে আল্লাহ সুস্থ দান করিয়ে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহ। সকলে নামাজে পড়তে।